দেড়শো দশের খবরের মধ্যে একটা তো অবশ্যই করে গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবর, সেটা হচ্ছে ইউপি। হ্যাঁ, ইউপির বেরেলির ওখানে দিশা পাটানি এবং খুশবু পাটানি এখন শিরোনামে আছে। দিশা পাটানি বলিউডের এক নায়িকা, অভিনেত্রী। আচ্ছা, কি হয়েছে ঘটনাটা? তারা খুশবু পাটানি নাকি সন্ত প্রেমানন্দজি এবং আমার অনিরুদ্ধ আচার্য, যাকে নিয়ে আমি খুব রিলস বানাই, খুব পপুলার, আচ্ছা, তাদের নিয়ে কটূক্তি বলছে, কটূক্তি করেছে যে নারী বিদ্বেষী কথাবার্তা কেন বা এরকম কিছু, যাই হোক। আর সেটার বিষয়ে দৃষ্টিগোচর করলো কে? বিরাট সন্ত, যারা মার্ডার করার জন্য এসেছিল কি না, হিন্দু ধর্মকে অপমান করা হচ্ছে, গুরুজিদের অপমান করা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। এই কারণে কি করলো, দুজন বাইকে করে এসে তারা পাটানির বাড়িতে 10 থেকে 12 রাউন্ড, শূন্যে 2 রাউন্ড আর 9 রাউন্ড হচ্ছে বাড়িকে উদ্দেশ্য করে। বাড়িতে মানে এই বন্দুক দিয়ে মারাতে দাগও হয়ে গেছে, সেগুলো আমি দিয়ে দেবো ভিডিওতে। তারপরে যেটা জানা গেল, ভাগ্যক্রমে তারা সবাই জীবিত আছে, কেউ হতাহত হয়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে দিশা পাটানি বাড়িতে নেই, সে মুম্বাইতে রয়েছে, কিন্তু বাড়িতে তার বোন খুশবু, দিদি বোধহয়, খুশবু পাটানি, মা আর বাবা ছিলেন। তারা যদি কোনো ক্রমে বাইরে থাকতেন, তারা এই মুহূর্তে জীবিত থাকতো না। কিন্তু আইন হাতে তুলে নেওয়ার এরা কে? আর আমি একটা কথা পরিষ্কার বলতে পারি, এবং আমার সাথে অনেকেই সহমত হবেন, এর আগে ইউপি সরকার কিন্তু এরকম এনকাউন্টারে কোনো এই এরকম একদম এনকাউন্টারে মেরে দিয়েছিল। যদিও আমাদের সংবিধানে কাউকে, সে অপরাধী হোক না নিরপরাধী হোক, এনকাউন্টারে মারার অধিকার নেই। কিন্তু যেহেতু এনকাউন্টার মেরেছে, যেহেতু পুলিশের সাথে গোলাগুলি বিনিময় হয়েছে, জাস্ট এটা আইওয়াশ। আমি বলবো, দেখুন, এইসব এরা তো খুন করতেই এসেছিল, এরা তো খুনি, এবং তারা দায়ভার দায় স্বীকার করে নিয়েছে গোল্ডি ব্রার এবং তার দলবল। তারা টুইটারেও এই যে 12 রাউন্ড গুলি চালিয়েছে দিশা পাটানির বাড়ির উদ্দেশ্যে, তাদের মারার উদ্দেশ্যে, সেটা তারা স্বীকার করে নিয়েছে। এত বড় সাহস, আপনারা চিন্তা করুন। কিন্তু দেন দেন যোগী সরকার, যোগী, তিনি কিন্তু পাটানির বাবাকে ফোন করেছে, ফোন করে বলেছে যে আপনি নিশ্চিন্তে থাকুন, এই রকম মানে জঘন্য মর্মান্তিক এই ঘটনার আমি ব্যবস্থা নেব। এবং দেখুন, 5 দিনের মাথায় কিন্তু ব্যবস্থা হয়ে গেছে। তারা পুলিশের সাথে গোলাগুলি বিনিময় করছিল আর স্পটেই তাদের মেরে দিয়েছে। আপাচি বলে, আপাচি বাইকে করে এসেছিল সাদা রঙের, এবং তারা পুলিশের গাড়িতেও গুলি করেছে, সেটাও সবই আমি ভিডিওতে দিয়ে দেবো।
তাতেই বুঝতে পারবেন আজকে এদের বাঁচিয়ে রাখা। আমি অন ক্যামেরা এই এনকাউন্টারে মেরে দেওয়াটাকে সাপোর্ট করছি না, কিন্তু বকলমে আপনারা চিন্তা করুন, আজকে যদি এই জিনিসগুলো দেখে অন্য আসামিরা বা খুনিরা, তারা কিন্তু সতর্ক হয়ে যাবে, তারা 10 বার চিন্তা করবে। আর এদের বাঁচিয়ে রাখা মানেই আর একটা খুন করাতে, আর একটা এইরকম ক্রিমিনাল কাজকর্ম করাতে উৎসাহিত করা হবে। বা এরা যদি অ্যারেস্ট হয় তাহলে এরা সরকারের অন্ন ধ্বংস করবে এবং একটা সময় এরা বেরোবে তো নিশ্চয়ই। তারপরে তারা যে সমস্ত কিছু ধুয়ে শুদ্ধ হয়ে বেরোবে এটা নয়। তাহলে আজকে চিন্তা করুন, এরা মারবে বলেই এসছিল, এরা প্রাণে মারবে বলে এসছিল এই বারেলিতে, ইউপিতে। আর সেটা 5 দিন সময় নিয়েছে, 5 দিনে ওরা পুরো কাজ করে দেখিয়েছে ইউপি প্রশাসন। তা এইটা সত্যি করেই খুব জরুরি, খুব জরুরি আমাদের ওয়েস্ট বেঙ্গলে। আজকে শিক্ষককে ধরে ঘাড় ধাক্কা দিয়ে ধরে মেরে 12 ঘন্টার মধ্যে জামিনে মুক্ত, তাহলে সেই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সত্যি করেই নিশ্চিন্তে কি স্কুলে আসতে পারবে? হ্যাঁ, তার যদি একটা অঘটন হয়ে যায়, আমি তো মনে করব এটা পরিকল্পিত অঘটন হবে। আমি মনে করি সে বেঁচে থাকুক। আমাদের ওয়েস্ট বেঙ্গলে নিত্য নতুন বিভীষিকাময় ঘটনা ঘটছে। এক শিক্ষক ছাত্রীকে নিয়ে গিয়ে মানে তার মানে এতটাই মাত্রা অতিরিক্ত তার মানে সেক্স বলতে বাধ্য হচ্ছে, সেটা মেটানোর জন্য ছাত্রীটাকে টুকরো টুকরো করেছে ধরে, মানে ধরা পড়ার ভয়ে। তার বাড়ি থেকে কি কি পাওয়া গেছে আপনারা অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, কি নোংরা নোংরা জিনিস পাওয়া গেছে। তাহলে এইগুলো যত শুনছি না, আমার মনে হচ্ছে মানুষ আর মানুষ নেই, জন্তু জানোয়ারের থেকেও যদি কিছু অদম হয় সেতে পরিণত হয়ে যাচ্ছে। সেকেন্ড লাগছে না মানুষকে মানুষ মেরে ফেলতে। কেউ গলা কেটে দিচ্ছে, কেউ টুকরো টুকরো করছে, কেউ মারধর করছে, তারপরেও দেখুন তারা নিশ্চিন্তে ঘুরে বেড়াচ্ছে। আর দেখুন যোগী সরকার, দেখুন আমি কোনো রাজনৈতিকভাবে কোনো বক্তব্য রাখছি না, কিন্তু তার এই কাজটাকে আমি সাপোর্ট করছি। আমি জানি আপনারা বলবেন যে এনকাউন্টারে মারা কখনোই নিজের হাতে আইন তুলে নিয়ে আনা, তারা যদি পুলিশকে লক্ষ্য করে গুলি করে তখন তারা নিজেদের প্রোটেক্টের জন্যে এরকম করবে। আমি আজকেও দেখলাম বিবাহ বহির্ভূত সম্পর্ক বইয়ের ধরা পড়ে যাওয়ায় একদম ওপেন রাস্তায় গুলি করে মেরে দিল বউকে। আর কত শুনবো আমি জানি না। এইগুলো শুনতে শুনতে মানে ভীষণভাবে একটা মেন্টালি একটা চাপ আসছে, আমি জানি অনেকেরই হয়তো আসবে, কিন্তু এই দিশা পাটানির যে ব্যাপারটা, এটা সত্যি করেই মানে সমস্ত কিছুকে ছাপিয়ে চলে যায়। আর সেটা দেনান দেন যে এইভাবেও শর্ট আউট করা যায়, শুট আউট করে, সেটা কিন্তু যোগী সরকার দেখিয়ে দিল। আজকে যদি ওয়েস্ট বেঙ্গলের গভর্নমেন্ট যদি তার গভর্নমেন্ট না গভর্নমেন্ট যদি তার এই পুলিশ, তার প্রশাসন দিয়ে শক্ত হাতে যদি ধরতে পারতো, তাহলে আমার মতে আর বোধহয় অপরাধটা এইভাবে সাড়া ফেলতো না। আজকে এক শিক্ষককে ধরে মারছে, সে জামিন পেয়ে যাচ্ছে।
কিছু বলার নেই, উল্টে বলছে শিক্ষক নাকি তাকে মেরেছে, সিসিটিভি ফুটেজ সেটা বলছে না। আর এরা জামিন পাওয়াতে আরও ভয়ের ব্যাপার হয়ে যাচ্ছে। সেই ভারপ্রাপ্ত শিক্ষক নিশ্চয়ই নিশ্চিন্তে বাড়ি থেকে বের হবে না, বা তার পরিবারের লোক নিশ্চিন্তে থাকতে পারবে না যতক্ষণ না সে বাড়ি ফিরবে। তাহলে দেশে আজকে এই অবস্থা, আইন নিজের হাতে তুলে নিচ্ছে, অন্যায় করছে, খুন করছে, জানে খুন করে তো মানে মানুষের চোখের সামনে দিয়ে ঘুরে ফিরে বেড়ানো যাচ্ছে। শিক্ষক এরকমও হয়, যাকে এইগুলো আমার সত্যি মনকে নাড়া দেয়। তা আজকে যোগী সরকার কিন্তু দেখিয়ে দিল যে অন্যায় চলবে না, অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না। তাই এইটা দিয়েই শুরু করলাম। অবশ্যই করে আমার এইখানে পুরো ভিডিওটা আপনারা দেখতে পাবেন প্রথম থেকে। আর এরপরে যেটা বলার, হ্যাঁ, শুয়ের ভিডিও মোটামুটি সবাই দেখেছেন। অ্যাকচুয়ালি কেন বলছি দেখুন, টিনু Day one থেকে ও বেছে নিয়েছিল সুকে, যে একে বলা যাবে, এ একমাত্র প্রোটেক্ট করতে পারে, কারণ এই সব বিষয় শিরোনামে সবসময় সু, যার কারণে আজকে সু যেগুলো বলছে যে Day one থেকে ও মিথ্যে কথা বলে এসছে, Day one থেকে স্বামীর পাশে বসে, আমি কিন্তু বলেছিলাম স্বামীর বুকের উপর বসে নোংরামি করেছে, তারপরেও তার দগ্ধপুষ্য শিশুটার কথা তার মাথা দিয়ে বেরিয়ে গেছিল। আজকে কি অবস্থা দেখুন, মিথ্যাচারিতা কোন লেভেলের করেছে আমরা তো পরিষ্কার চোখে দেখছি। আর ওর সাথে যা যা গল্প করেছে ও তো বলেছে তার মা টাকার সাথে তার সম্পর্কটাকে বিচার করতো। আজকে আপনারাই বলুন না, যে ওই দিল্লির ফ্ল্যাটটাকে সবে সাজানো আরম্ভ করেছে, তার মধ্যেই ওর ভাল লাগছে না, ওর মন খারাপ, দূর মন ভালো নেই, আমি ভিডিও করতে পারছি না। তারপরে তো এখন পুরো বুঝতেই পারছি যে তার মা হাতে কিছু একটা ঘটিয়েছে, যে হাতটা সে দেখাতে পারছে না। একদম তো তাই, আমরা তো খালি চোখে পুরো বুঝতেই পারছি। তাহলে সেই এমার্জেন্সি ঘটনাটা সে বলতে পারছে না, কিন্তু এমার্জেন্সি ঘটনা এমার্জেন্সি ঘটনা সে বলতে পারছে। তাহলে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা যে কোনো সোশ্যাল ইনফ্লুয়েন্সার তার ভিডিওতে যা বলবে সেটার বিষয়ে ক্লারিফিকেশন দেবে বা সবিস্তারে বলবে। আজকে দেখুন না, 16 তারিখটা ডেলিভারি, আজকে দিনে সে বাড়িতে, তাহলে সে তো বললো না যে মাল ডেলিভারি হবে, তাহলে কে এটাকে রিসিভ করবে? তাহলে এই মিথ্যাচারিতাগুলো সে করে আসছে। ও নিজেও জানে যে আজকে কাকুকে দেখালে এই কাকুর সাথে তার একটা সম্পর্ক জড়িয়ে দেবে, কারণ সে তো সেরকম করে এসছে। তা আজকে আমি ওই তুলসীতলায় দিয়ে বাতি সবচেয়ে হলাম বড় সতী, এটা বললে হবে না। মিথ্যাচারিতা করে ওদের পরিবারের সবাই, গুঁড়ো থেকে বুড়ো, বুড়ো থেকে গুঁড়ো, আর সেটাকে পরিষ্কার যারা দেখতে পাচ্ছে তারাই করছে। আর সু সবার থেকে এগিয়ে আছে, কারণ তার কাছেই সমস্ত কিছু ব্যক্ত করেছিল, তার সাথে বন্ধুত্ব ছিল ফোকলারও, আমি সুয়ের কথা বলছি। তাহলে আজকে তো ও পরিষ্কার করতে পারছে, ও মিথ্যা কথা বলেছে। দুটো ফ্ল্যাটেই ও একা আছি একা আছি বলে কে ছিল ওর সাথে? ফকলু ছিল। আর ওর মা মিথ্যাচারিতা করেছে। আজকে ওর মায়ের হাতে তো কিছু একটা নিজে করেছে, ঘটিয়েছে, যেটা ও দেখাতে পারছে না ওর মা। এখন আজকে আবার শ্যাম্পু ট্যাম্পু করে এরম এরম করছে, মানে ব্যান্ডেজটা খুলেছে, এরমভাবে দেখাতে পারবে না। তাহলে এদের যে একটা কুকীর্তি চলছে স্বামী স্ত্রীর মধ্যে, মানে আওভুক্তি আর অমাবস্যা, সেটা কিন্তু ও ক্লারিফিকেশন করতে পারছে না।
কারণ এত কাদা গু মেখে গেছে না ওই পরিবারটা যে ও আর উঠে দাঁড়াতে পারবে না আমি সত্যবাদী বলে। আজকে ও ফ্রিজ নিয়ে ও পজিটিভ ভিউয়ার্সদের যেইভাবে মানে গলা রাঙিয়ে কথা বললো, ওকে কি মানায় বন্ধুরা? ওকে কি মানায়? ও বাচ্চার বেলা খুব উত্তর দিতে পারছে, কিন্তু আজকে ও কি কি করলো? আজকে ও যে বিলটা দেখালো তাতে 16 তারিখ ওর মাল ডেলিভারি হয়ে গেছে, কিন্তু ও দেখুন কোথায় কি বললো, আমি গুরু গুরু করতে যাচ্ছি আমরা দুই বোনে। তাহলে গুরু গুরুটা কি চিন্তা করুন, দেখায় এক আর ভেতরে হয় আর এক। তাই এইটাই আমি বলতে চেষ্টা করছি যে ও যা যা আমাদের কাছে বলেছে আজকের দিন পর্যন্ত প্রত্যেকটা মিথ্যে কথা বলেছে। আর ওদিকে বাচ্চার বাবাও কন্ট্রোভার্সি চাইছে, হ্যাঁ চাইছে, তারও তো ভিউজ পড়ে গেছে না, তারও তো কন্ট্রোভার্সি করতে হবে না। দেখা যাক কতদূর কি হয়। তা আমি আজকে টিনাকে বলবো বা টিনুকে বলবো যে এইভাবে নিজেকে নিট অ্যান্ড ক্লিন বা ক্লিন চিট দেওয়া যাবে না। প্রত্যেকটা বিষয় ও মিথ্যে কথা বলেছে, তাহলে ওকে মানুষে বিশ্বাস করবে কি করে? একটা 5 বছরের সংসার করার জীবনে শ্বশুর শাশুড়ি বৌমাকে বিশ্বাস করবে, স্বামী তার বউকে বিশ্বাস করবে, অবশ্যই করে দুগ্ধপোষ্য শিশুটা তার মাকে আঁকড়ে ধরবে। সমস্ত মানুষকে ঠকিয়ে সে বেরিয়ে এসছে। বেরিয়ে আসার পর আর নিশ্চয়ই নতুন করে বলতে হবে না যে তার মা কি করেছে। শুধুমাত্র মেয়েকে বোঝা মনে করেছে। মেয়েকে ওই যে একটা হয়েছিল না, বলেছিল না আমার প্রমোশনাল ভিডিও আছে, মা করতে দিল না, তাহলে সেখান থেকে টাকা আসছে, সেই টাকাই তো বাপের বাড়িকে দিচ্ছে, কিন্তু মা ভিডিও করতে দেয়নি এত সাজানোর পর। তাহলে এই তো মা, যেই মা মেয়ের জ্বর দেখেও পাখার স্পিড বাড়িয়ে দেয়, যেই মা মেয়ের এত শরীর খারাপ দেখেও মার্কেটিংয়ে যায়, যে মা মেয়ের এত শরীর খারাপ নিঃশ্বাস নিতে পারছে না, হাঁপিয়ে যাচ্ছে, দম নিতে পারছে না, তারপরেও তাদের গেলাতে সাহায্য করতে হচ্ছে, তখনই তাকে ফ্রাইড রাইস আর আলুদম খাওয়াতে হবে ওই আপাত কুড়াটাকে। তাহলে মেয়েকে মাই তো দেখে না, মেয়ের সাথে মায়ের সম্পর্ক লেনা দেনাতে, তারা বড় বড় কথা বললে সত্যি করেই বদহজমই হয়ে যায়, তাই না? মিথ্যেবাদী একটা সংসার। অবশ্যই করে সমস্ত দায়ভার আমি দেব না টিনুকে, কিন্তু তার অধিকাংশ দায়ভার তার। সে পারতো বাচ্চাটা তার কাছে রাখতে, এখন তার কাছে বাচ্চাটাও বোঝা, বুঝতে পারি, কিন্তু মিথ্যাচারিতা সে Day one থেকে করেছে, এখনো করে আসছে, তাই তাকে তো শুনতে হবেই। মিথ্যে কথা বলে তাকে তো শুনতে হবে। প্রত্যেকটা জিনিসে মিথ্যে কথা বলছে। আমাদের কি বলেছে যে ফ্রিজটা, বাপের বাড়ি ফ্রিজটা আসছে? হ্যাঁ, অনেকে, অনেক দর্শক, অনেক ভালোবাসার মানুষ বলেছে যে কি এই যে মালপত্র এক জায়গা থেকে আর এক জায়গায় যে যায়, সেখানে কারোরই কিচ্ছু ভাঙেনি, দায়িত্ব নিয়ে যায়। হ্যাঁ, অবশ্যই করে কোম্পানির এজেন্সিগুলোর তো দায়ভার থাকেই, তা সেই জায়গা থেকে ঠিক আছে, কোনো কিছু ভাঙবে না, কিন্তু সেখান থেকেও আমি বলবো তার নতুন ফ্রিজটা তার মা জোর করে রেখে দিয়েছে, তার এখানে কিছু বলার নেই, দাঁত ফোটানোর কোনো ব্যাপার নেই।
মেয়েকে দেখে মা সুস্থ হয়ে গেল, কারণ মেয়ের পকেট খসাতে হবে তো না। সে রোজ ওই সন্ধ্যেবেলা মুখরোচক খাবার দিয়ে আরম্ভ করে দুপুরবেলা খাবার। তাহলে এই মিথ্যাচারিতাকে কে সাপোর্ট করে? বারংবার বলবো যে ভুল দেখলে তো বলবোই আমরা, তাতে আমরা হেটার্স হই আর দোগলা হই। এই যে আজকেও বললো, সব ব্লগারদের একই সুর, জানেন তো। এদের চাটন দিন আর এদের নোংরাগুলোকে আপনি ভালো বলে চালান, তাহলে আপনি খুব ভালো হয়ে যাবেন। একটা কথা মনে পড়লো আমাদের, কি ওই ফিশ কষা, হ্যাঁ, আপনার ঠিক ওই ঘুরে ঘুরে যেমন you R rock Ranadipta বাবু, তারপরে তো বুঝলেন যে রণদীপ্ত বাবুর মতন বড় মাতাল আর কেউ নেই, নোংরা বৌদিবাজ আর কেউ নেই, সব ভালো। আজকে আপনার ওই বিশ্বকর্মা পুজোর ওই রিলস ছেড়েছে, হ্যাঁ, আও ভক্তি, সেখানে গিয়ে আপনার দারুণ বলতে হলো। মানে আপনার মানে লেভেলটা বোঝা যায় কিন্তু আপনি কোন লেভেলের, বোঝাতে পারছি? মানে ফিশ কষাকে বললাম, দেখুন গিয়ে আও ভক্তির বিশ্বকর্মা পুজো পরিক্রমাটা দেখাচ্ছে, সেখানে কি বলছে দারুণ। হ্যাঁ, দারুণ তো হবেই, আপনার তো এদের দারুণ লাগবে, আর বাচ্চার বড়দা বাচ্চার ঠাম্মিকে আপনার চোখের বালি লাগবে। তাহলে এইরকম কদাকার চরিত্র বার করবেন না, বলবেন যখন সবার ভুল ধরবেন, সবার ঠিকটা ধরবেন। এই মুহূর্তে দাঁড়িয়ে টিনা যে মিথ্যাচারিতা করছে, ভুল করছে, সেটাকে বলার চেষ্টা করুন। চলো বন্ধুরা, আজকে এইটুখানি, আরেকটা ভিডিওর সাথে আগামীকাল দেখা হবে। আজকে না আর না, love you all.